নিপা কাকিমা মানে মন্দিরার মা, উনি নিজের সাথে বিশাল বড় সড়ো একটা অঘটন ঘটাতে যাচ্ছে বন্ধুরা। মানেটা বুঝতে পারছো? উনি আর বেঁচে থাকতে চাইছেন না, এ পৃথিবীতে নিজেকে আর বাঁচিয়ে রাখতে চাইছেন না। এর দায়ী কে নেবে? এর দায়ী কে নেবে? তোমরা নিবে এর দায়ী? হ্যাঁ, যেই সব ভিউয়ার্সরা ওর জীবনটাকে নরক করে দিচ্ছ তারা দায়ী নিবে না? ওর মেয়ে দায়ী নিবে। কে দায়ী নিবে? হ্যাঁ, ওর মেয়ে মানে মন্দিরা বিশাল বড় আখ্যায়িত করেছে তার মাকে এই সোশ্যাল মিডিয়াতে তার পাস্ট তুলে এনে। তাহলে মন্দিরাকে যদি হ্যাঁ তার পাস্ট তুলে এনে কথা বলি, তার ভালো লাগবে? ভালো লাগবে না? আমরা বলতে চাই না, কারণ মন্দিরা যেভাবে সংসার করছে সেইভাবে সুন্দর করে সংসার করুক। কিন্তু ওর মা, মানছি একটা মানুষ ভুল করেছে, তাহলে ওই মানুষটার কি বাঁচার অধিকার নেই বন্ধুরা? ওই মানুষটা কি নতুন করে নিজেকে শুরু করতে পারে না? না, ওই মানুষটা মরে গেলেই শান্তি। চোখের সামনে না আমরা শত্রুকে যদি মরতে দেখি না, তবুও বলি যে বাপরে বাপরে মানুষটা মরে যাচ্ছে, চলো ওকে বাঁচিয়ে আনি। এটা হলো গিয়ে মানুষের মনুষ্যত্ব। আরে একটা মানুষ ভুল করেছে, উনি ওনার ভুলের শাস্তি পাচ্ছেন। হুম, উনি বারবার স্বীকার করছেন, উনি অনুতপ্ত যে আমি ভুল করেছি, আমার ভুল হয়েছে। অথচ ওনাকে ক্ষমা করার কি আমাদের উচিত নয়? ক্ষমা করতে পারি না আমরা? আমরা ভিউয়ার্স হিসাবে আমরা তার পাশে এসে দাঁড়াতে পারি না? উনার মেয়ে, হ্যাঁ, যেই মেয়ে কিছুদিন আগে তার বাবা তার বাবা তাকে নিয়ে এত নেগেটিভ ভিডিও করেছে, কারণ মেয়ে এক মাসে শুধুমাত্র বলেছিল যে আমি এই মাসটা তোমাদেরকে খরচ দিতে পারবো না, যার জন্য ওর বাবা ফটাং করে নেগেটিভ ভিডিও বের করে দিয়েছিল। কিন্তু মা, মাকে এত কিছু বলা হচ্ছে, একটা বড় লম্বা কমিউনিটি পোস্ট করে মাকে যা নয় তা, এমনকি এমনও কথা মন্দিরা বলেছে যে ওই মহিলার কথা মুখে বলতে নাকি অস্বস্তি লাগে। রিয়েলি মন্দিরা, অস্বস্তি লাগে? যেই মা তোকে জন্ম দিল সেই মায়ের কথা বলতে তোর অস্বস্তি লাগে? ওহ বাবা, কি শিক্ষা বল, হ্যাঁ কি শিক্ষা দিচ্ছিস তোর মেয়েটাকে? তোর মেয়ে যদি এই ধরনের কথা কোনোদিন তোকে রিটার্ন বলে, কেমন লাগবে মন্দিরা? কেমন লাগবে? তোকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও না, তোকে জাস্ট তোর সত্যটা তোর সামনে ধরিয়ে দিচ্ছি যে তোকে নিয়ে তোর মেয়ে যদি এমনি বলে কেমনি লাগবে? হুম, তুই কি বলেছিস শেষে? তুই কি বলেছিস শেষে যে তুই না তোর মাকে তোর বাড়িতে ঢুকাবি না ওই তোর বাবার ভিটেতে উঠতে দিবি? বেশ কথা, তুই দিবি না দিবি না, তোর মা কি তোর কাছে চেয়েছে? তোর মা কি বলেছে যে আমাকেও তোর বাবার বাড়িকার চাবি দে, তোর বাবার ঘরে যাব আমি, ওখানে থাকবো? চেয়েছে? চাইনি তো। তাহলে মাকে এভাবে করে দোষারোপ করার কি মানে? তুই সবার ভিডিও দেখে তুই একটা লম্বা কমিউনিটি পোস্ট দিয়ে তুই কি প্রমাণ করতে চাইলি যে তোর মাকে তুই খুব ঘৃণা করিস, তোর বাবাকে তুই খুব ভালোবাসিস? এই হলো ভালোবাসা। তুই না বলেছিলি একদিন যে আমার মা বাবার মধ্যে কেমন সম্পর্ক, ওনারা কি করবেন সেটা দেখার আমার দরকার নয়, কারণ আমি ওনাদের একমাত্র সন্তান, দুজনকেই দেখব, দুজনকেই দেখবো। তাহলে আজকে এত খারাপ কেন ব্যবহার কেন? আজকে মা, এই মা হুম যদি সত্যি সত্যি পৃথিবী থেকে চলে যায়, যদি সত্যি সত্যি নিজের সাথে একটা বড়সড় অঘটন ঘটিয়ে নেয় তাহলে কি করবি মন্দিরা, কি করবি? বাবাকে তো হারিয়েছিস তাই না? বাবাকে তার জীবনে পাবি না, মাটাও চলে গেলে ভালো হবে তো? নিজেকে ক্ষমা করতে পারবি তো? হুম। আর ভিউয়ার্সরা তোমাদেরকে বলি এবার, তোমরা কি গো, হ্যাঁ তোমরা কি একটা মানুষ, হ্যাঁ অনেক কষ্ট করার পর অনেক এদিক ওদিক ছুটাছুটি, মানছি উনি একটু পরবুধিয়া টাইপের, উনি পরের কথা বেশি কানে নেন কাকিমা, ঠিক আছে? যে একটা মানুষ ওই ঝাঁপিয়া বুঝিয়ে বাঝিয়ে ভুলিয়ে ভালিয়ে তাকে তার জীবনের দায়ভার নিল, তাকে ভুলিয়ে বাড়িয়ে নিজের বাড়িতে নিয়ে গেল, আর তাকে বলল যে আমি সারা জীবনের মতো তোমার দায়িত্ব নিলাম, তুমি আমার বাড়িতে থাকো দিদা, দিদা মনে হয় বলছিল। তো যাই হোক, যেই মহিলা নিয়ে গেল ওখানে খুব ভালো করে সম্পর্ক রাখলো, কিন্তু যখন দেখলো আর কাকিমাকে নিয়ে কোনো লাভ হচ্ছে না, তখন কি করলো, কাকিমাকে হ্যাঁ ছিটকে মানে বের করে দিল বাড়ি থেকে, তাই না? মানে একটা মানুষকে রাখলাম আর যখনই স্বার্থ শেষ মানুষটাকে বাড়ি থেকে বের করে দিলাম। এবার কাকিমা যেখানে থাকছিলেন মানে বেলঘড়িয়া, বেলঘড়িয়া থেকেও নাকি কাকিমাকে বের করে দেওয়া হয়েছে। একটা মানুষকে কতটা এই সোশ্যাল মিডিয়া প্লাস বাস্তব জীবনে কতটা তাকে নাজেহাল অবস্থা হতে হচ্ছে। কেন ভাই, কেন? একটা মা ভুল করেছে, মানলাম ভুল করেছে, তার কি বেঁচে থাকার মতো লাস্টবারের মতো একটা চান্স দেওয়া যাবে না? হ্যাঁ, তাকে এত নোংরা কমেন্ট, উনি ভিডিও দিচ্ছিলেন না, বারবার রিকোয়েস্ট করাতে উনি তার চ্যানেলে যখন চ্যানেলটা ফিরিয়ে পেলো, মানে তার নতুন করে মনিটাইজেশন অন হলো, ঠিক আছে, মন্দির মাধ্যমে মনিটাইজেশনটা অন হলো, সেখানে উনি ভিডিও দিলেন, ভিডিও দিলেন। তো ভিডিওটা দেওয়ার পর এত নেগেটিভ মানে কমেন্ট এসছে, ঠিক আছে, আমি তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাবো, এখানে লিখেছি আমি, তারাও। তো সেই কমেন্টগুলোর চাপে উনি নিতে পারছেন না, যার জন্য উনি ভিডিওটাকে বাধ্য হয়ে ডিলিট করতে বাধ্য হলেন, প্রাইভেট করতে বাধ্য হলেন, ঠিক আছে। তো একটা মানুষ তার মেয়ে তাকে মানবে না, ঠিক আছে, তার মেয়ে তাকে মানবে না, আরে তার জীবনে চলার জন্য তো টাকা পয়সার দরকার, উনি কোথায় যাবেন এখন, কি করে থাকবেন উনি, কি করে থাকবে? ছি ছি ছি, মানুষ কি গো তোমরা, হ্যাঁ একটা মানুষ ভিডিও দিল, এত নোংরা কমেন্ট করেছে, উনি দেখো এত কষ্ট এত যন্ত্রণা, মেয়ে লম্বা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, তারপরেও কিন্তু মা একবারও মুখ খুলছে না, একবারও মেয়ের নামে নিন্দা করতে বসছে না। তোমরা দেখেছো মন্দিরার মাকে যে মন্দিরার নামে নিন্দা করতে বসতে? না গো, মন্দিরার মা নিন্দা করতে বসে না, কারণ মা তো সবটা ঢকঢক করে গিলে নিতে শিখেছে। হুম, বাবা থাকলে কোন সময় ভিডিও করে নামিয়ে দিত, বুঝতে পারলে? আজকে উনি আমাদের মাঝখানে নেই, তবু এই কথাগুলো বলছি, কারণ এটাই হলো গিয়ে মা আর বাবার মধ্যে ফারাক, যে মা কতটা ভালোবাসে, বুঝতে পারলে? মা আজকে দেখো সোশ্যাল মিডিয়াতে মন্দিরা লম্বা কমিউনিটি পোস্ট দিয়ে সবাইকে জাহির করে দিল যে মা খুব খারাপ, সেই মানুষগুলো তার কমেন্ট বক্সে গিয়ে যা নয় তা, এমনকি জ্যান্ত মানুষটাকেও মেরে ফেলছে। তার নামে রিফ, আমরা মরে যাওয়ার পর একটা মানুষের নামে দিই আর I P, তাই না, লিখি যে উনার আত্মার শান্তি কামনা করি। কিন্তু একটা মানুষ জ্যান্ত অবস্থাতে এই ধরনের কমেন্ট নিতে পারবে তোমরা? নিতে পারবে তোমরা? ওই মানুষটা ভিডিওটা ডিলিট করে দিয়েছে, তারপরে আবার তন্দ্রা, ঠিক আছে, সবাই বলাতে, হ্যাঁ, তারপরে আবার ভিডিওটা উনি আপলোড দিয়েছেন, তারপর আবার নেগেটিভ কমেন্ট। কেন ভাই, কেন এত জ্বালা কিসের তোমাদের? হ্যাঁ, একটা মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে না পারলে বাদ দাও না, কমেন্ট করতে হবে না, ভিডিও দেখে চলে আসো, বাদ দাও না, কমেন্ট করা কি খুব দরকার? একটা মানুষ ভুল করেছে তো, মন্দিরাও তো ভুল করেছিল, সোমনাথ তো মেনে নিয়েছে না, মেনে নিয়েছে তো। সোমনাথের মেনে নেওয়াটাকে আমরা সবাই সহমত পোষণ করি, কারণ সোমনাথ একটা ভালো ছেলের, একটা খুব ভালো স্বামীর প্রমাণ দিয়েছে যে খুব সুন্দরভাবে মন্দিরাকে নিয়ে সংসার করছে। সেই সংসারটা দেখে খুব খুশি, খুব খুশি যে মন্দিরা সুন্দর করে সংসার করছে, এভাবে সংসারটা করুক যেন মন্দিরের মাথাটা আবার বিগড়ে না যায় পড়ে। কিন্তু ওর মা একটা ভুল করে দিয়েছেন উনি, ঠিক আছে ভুল করে দিয়েছেন, তারপরেও তো উনি বলছেন যে আমার ভুল হয়েছে, আমাকে যা শাস্তি দেবে দেবে তোমরা। এরপরে উনি ওনার চ্যানেলটা যখন ফিরিয়ে পেয়েছেন, ভিডিও করছেন, ভিডিও করে নিজের মতো করে একটু বাঁচার চেষ্টা করছেন, তাহলে কেন ওকে বাঁচতে দেওয়া হচ্ছে না? কেন? সবসময় নিপা কাকিমার পাশে আছি আর পাশে থাকবো। দেখো ওনাকে কিছু এত মানুষের নিম্ন মেন্টালিটি কিভাবে কমেন্ট করেছে দেখো, নতুন দাদু খোঁজা শুরু করুন, এই কমেন্টটাতে লাইক কটা পড়েছে জানো? দুশো চব্বিশটা। মানে কত হেট করে উনাকে মানুষ, কতটা হেট করে, কি দরুন করে। উনার মেয়ে একটা লম্বা কমিউনিটি পোস্ট দিয়ে চার লক্ষ পরিবারের কাছে মাকে ডাইরেক্ট এভাবে আঙুল তুলে খারাপ প্রমাণ করেছে। রিয়েলি মানে এটা বিশ্বাস করতেও না কেমন লাগছে, বিশ্বাস করো যে একটা মা যতই খারাপ হোক, আরে মানলাম মা খারাপ, কি দরকার তার পাশ তুলে তাকে আবার নতুন করে দোষারোপ করার কি দরকার? উনি খারাপ আছেন, ভালো আছে, থাকুক না, এখন তো তুমি শোকে আছো না, কি দরকার এই ধরনের কমিউনিটি পোস্ট দেওয়ার? তবুও তুমি দিলে। একজন কমেন্ট করেছে, ঠিক করেছে তোমার মেয়ে বাজে মহিলা, তোমাকে সবার চেনা হয়ে যাচ্ছে। কি চেনেছো তোমরা? কি চিনেছো? ওই মানুষটা ভিতরে কতটা কষ্ট পাচ্ছে, কি কতটা ভালো আছে, ওর মনটাকে তুমি পড়ে নিয়েছো? তুমি তো অন্তর্জ্ঞানী গো, হ্যাঁ, যে এই ধরনের কমেন্ট করেছো। নতুন করে ভাতার খোঁজার শুরু করেন, হ্যাঁ শুরু করেছেন তো, এটাই তো আপনার চরিত্র। আপনি কাকুকে যে কত কষ্ট দিয়েছেন, এখন আসছেন নাটক করতে, কাকুর জন্য কষ্ট হচ্ছে। আরে ভাই, হ্যাঁ মানুষটা ছেড়ে গেছিল, উনি আর বুঝতে পারেননি। বিশ্বাস করো, আমিও এটা নিয়ে বলেছি, আমিও এটা নিয়ে এর আগের ভিডিওগুলোতে বলেছি যে আপনি কাকিমা তুমি বিশাল বড় একটা ভুল করেছো যে কাকুকে শেষবারের মতো তুমি মেনে নাওনি। যখন এসেছিল সংসারটা করা উচিত ছিল, কিন্তু উনি এতটাই মানে ই না, মানে কি বলবো, ই টাইপের মানুষ, মানে কেউ কিছু বুদ্ধি দিলে না উনি একটু পর, বললাম না পর বুদ্ধি টাইপের, উনি ফটাক করে লোকের বুদ্ধিটা ক্যাচ করে নেন। তো চলো ওখানে গেলেই মনে বেশি ভালো থাকবো, বুঝতে পারলে তো? উনি ভুল করেছেন, বারবার তো বলছি বন্ধুরা যে উনি ভুল করেছিল, ভুল করেছে মানে ভুল করেছে, এর মানে এটা তো নয় না যে মানুষটা চোখের সামনে মরে গেলে আমরা তাকে মরতে দিব। চান্স দিই না, একটা মানুষকে একটা সুযোগ দিই না বেঁচে থাকার মতো। উনি বাঁচুক না, নিজের মতো করে বাঁচুক। আরে আমার বুকের উপর চড়ে তো বাঁচবে না, তাই না? বা আমি কোলে করে নিয়ে তোকে বাঁচাবো না। উনি ভিডিও করে নিজের মতো করে সংসার চালাবে, ওর মেয়ে দেখবে না, দেখবে না।
তারপরে বলেছে একজন, দেখো বাতিল মহিলা একটা, একজন বলেছে আজকে দাদুর সাথে থাকলে তোমার জীবন কত ভালোই না থাকতো, যেমন কাজ তেমনি শাস্তি। হ্যাঁ, উনি ওনার কাজের জন্য শাস্তি পাচ্ছেন। চ্যানেল ঠিক হয়ে গেছে, এবার আরেকটা বর খোঁজা শুরু করেন। কেন কেন চ্যানেলটা খুশি মানে ঠিক হয়েছে, চ্যানেলটা ঠিক হওয়াতেও উনি খুশিটা জাহির করতে পারছেন না। উনি সত্যি কি ভালো আছেন? আরে আমরা জানি, আমরা জানি যে কাকিমা কেমন আছেন, কারণ কাকিমার সাথে হুম ইসে মানে সব ওর ইসে বিষয়গুলো জানি যে উনি কেমন আছেন, কতটা কষ্টে আছেন, বুঝতে পারলে? উনি যতটা ভিডিওতে দেখাচ্ছেন না ততটা তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু অফ ক্যামেরাতে কেমন আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। বলছে এবার নিউ ধরুন, কি ধরবে নতুন, কি ধরবে? উনি বুড়ি বয়সে এসে আবার বিয়ে করবেন, এটাই তোমরা বলছো না? পাজি মহিলা আবার একটা প্রেম করুন, দু দুটো স্বামী হারালো। হ্যাঁ, ওনার কপালটা সত্যিই খুব খারাপ যে উনি যার কাছে ঠাঁই নিতে গেছেন, মানে যার সাথে লিভিং রিলেশনে বারোটা বছর থেকেছেন, ঠিক আছে? ভাবো ভাবো একবার বন্ধুরা যে মানুষটা কত ভালো যে ওর সাথে পাঁচ বারোটা বছর সংসার করলো। আর মন্দিরা একবার নিজে বলেছিল না যে আমার বাবা আমার মাকে প্রচুর অত্যাচার করতো, মারধর করতো, তাহলে ওনার তো একটা কারণ ছিল, তাই না? মেয়ে তো বড় হয়ে গেছিলো, বড় হয়ে যাওয়ার পর এমনকি স্বামীর ক্যান্সার ট্রিটমেন্ট ওখানে স্বামী সুস্থ হয়ে গেছিলো, তারপর উনি ওখান থেকে কলকাতা থেকে আসার সময় এই মানুষটির সাথে মানে ওনার সাথে লিভিং রিলেশনে যান, ঠিক আছে? উনি স্বামীকে অসুস্থ অবস্থায় ফেলে যাননি। তারপরে কি বলছে, একটা বলেছে ডেস মাগি, ডেসে যেটা বলেছে সেটা আমি মুখে উচ্চারণ করছি না। একজন বলছে কুমিরের কান্না, একজন বলছে চরিত্রহীন মহিলা। আহারে, হ্যাঁ চরিত্রহীন মহিলা তো বটে, কারণ উনি যেই কাজটা করেছেন সেটার জন্য আমরা চরিত্রহীন উনাকে অনেক কথা বলেছি, কিন্তু দয়া করে এখন আর থামো, এখন থামো, এখন ওই মানুষটাকে বাঁচতে দাও, ওই মানুষটার পাশে থেকো। ভালো কমেন্ট না করতে পারলে নেগেটিভ কমেন্ট করো। আরে মন্দিরাকেও না একসময় সবাই ছিঁড়ে খাচ্ছিল, নেগেটিভ কমেন্ট, বাজে বাজে কমেন্ট, মন্দিরা কমেন্টের চাপে কমেন্ট সেকশন অফ করে দিয়েছিল। কেন? ওই মানুষটা এত ভালো হয়ে গেল এখন, আর ও উল্টো দিকে ওর মা এত খারাপ হয়ে গেল। অথচ এই মাকে তোমরা একদিন বলছিলে যখন মন্দিরার পরকীয়াতে এই মা বাধা দিয়েছিল, তখন কিন্তু এই মাকে তোমরা বলেছিলে যে আপনি ঠিক করেছেন, মন্দিরার মা ঠিক করেছে, মন্দিরার মা ভুল করেছে, এর জন্য আমরা সবাই বলছি বন্ধুরা, আমিও বলেছি। কিন্তু এখন যে মানুষটা বেঁচে থাকতে চাইছে না, নিজের সাথে একটা বড়সড় অঘটন ঘটাতে চাইছে, উনি যদি সত্যিই মারা যান, হ্যাঁ, তাহলে কি কেউ কাউকে ক্ষমা করতে পারবে? তোমরা এর দায়ী নিতে পারবে বন্ধুরা যে একটা মানুষ আমাদের চাপে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার চাপে মানুষটা নিজেকে আর বেঁচে মানে বেঁচে থাকতে পারলো না, নিজেকে আর টিকিয়ে রাখতে পারলো না। যাই হোক, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার পাশে দাও। আমার যেটা মনে হলো সেটা আমি তোমাদের কাছে বললাম, তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? চলো, টাটা।